দীনবন্ধু মহাবিদ্যালয় গণনা কেন্দ্রের সামনের ছবি সরাসরি আপনারা দেখছেন নিউজ নোম্যান্সল্যান্ডের পর্দায়। এই মুহূর্তে আমরা রয়েছি বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় গণনা কেন্দ্রের একেবারে সামনে। সেখানেই কিন্তু ঘন্টা বাজাতে দেখা যাচ্ছে বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডলকে। সেই ছবি। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছেন, সেই খবর যত ব্যবধান বাড়ছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে ততই কিন্তু উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে বিজেপি প্রার্থীদের মধ্যে, বিজেপি সমর্থকদের মধ্যে। কারণ একটু আগেই শান্তনু ঠাকুর তিনি নিজেই জানিয়েছেন গণনা কেন্দ্র থেকে বাইরে এসে যে প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ভোটে তিনি এগিয়ে রয়েছেন এবং তার কিছু সময়ের মধ্যেই গণনা কেন্দ্রের বাইরে অর্থাৎ একেবারে কলেজের বনগাঁ কলেজের ঠিক গেটে ঘন্টা বাজাতে দেখা যায় বিজেপির সাংগঠনিক জেলার যিনি সভাপতি রয়েছেন দেবদাস মণ্ডলকে। সেই ছবি সরাসরি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জেলার সভাপতি তিনি পৌঁছে গিয়েছেন একেবারে দীনবন্ধু মহাবিদ্যালয়ের গেটের সামনে এবং সেখানে দাঁড়িয়েই ঘন্টা বাজাতে দেখা যাচ্ছে বিজেপির জেলা সভাপতিকে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম দেবদাস মণ্ডলের সাথে, তিনি ঠিক কি বলেছেন আপনাদের একবার শোনাবো।
বিশ্বজিৎ দাসের বিদায় ঘন্টা বলেছিলাম, বিশ্বজিৎ দাসের বিদায় ঘন্টা বনগাঁ লোকসভার মানুষ বাজিয়ে দেবে, তাই আগের থেকে আমি বাজিয়েছিলাম। এই কলেজের গেটের সামনে সেই বিদায় ঘন্টা ওকে বাজিয়ে ওকে জানিয়ে দিচ্ছি সেদিন আমরা ঠিক ছিলাম। পঁয়ষট্টি হাজার প্লাস। এ জয় বনগাঁ লোকসভার মানুষের জয়, এ জয় বনগাঁ লোকসভার বিজেপির প্রত্যেকটা কর্মীর জয়। বিশ্বজিৎ দাসের বিদায় ঘন্টা আমি প্রথম থেকে বাজিয়েছি, আজও বাজাচ্ছি, আজকে কলেজের গেটের সামনে বাজিয়ে যাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ জয় বনগাঁ লোকসভার মানুষের জয়, এ জয় বনগাঁ লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কর্মীর জয়।
আপনারা শুনলেন বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডল তিনি ঠিক কি বললেন। তিনি জানালেন যে আমরাও লক্ষ্য করেছি যে গত যে নির্বাচনের প্রচার, সেই প্রচারেও এবছর এই নির্বাচনের প্রচারে কিন্তু বিভিন্ন জনসভা মঞ্চে বা মিছিলেও কিন্তু তাকে এই ঘন্টা হাতে হাঁটতে দেখা যায় এবং তিনি দাবি করতে থাকেন এটি হচ্ছে বিদায়ী ঘন্টা। এবং সেই কথা রেশ টেনেই কিন্তু এদিন ফের লক্ষ্য করা গেল বিজেপির জেলা সভাপতিকে। তিনি সেই ঘন্টা নিয়েই কিন্তু আসেন বনগাঁ কলেজের সামনে এবং বর্তমানে সেখানে দাঁড়িয়ে তারা ঘন্টা বাজিয়ে উল্লাস করছেন দলীয় যে গেরুয়া উত্তরীয় এবং গেরুয়া আবির মেখেছেন দলীয় কর্মী সমর্থকেরা, বহু বহু মহিলা কর্মী তারাও। এই মুহূর্তে কমিশনের সাইডে যে তথ্য আমরা পাচ্ছি আপডেট হয়েছে, আমরা সেটি একবার আপনাদের জানিয়ে রাখবো। এই মুহূর্তে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিশ্বজিৎ দাসের থেকে ছেচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন। এটি কমিশনের দেওয়া তথ্য। ছেচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন শান্তনু ঠাকুর। বনগাঁ লোকসভা আসন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তিনি বর্তমানে কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী, নির্বাচন কমিশনের যে তথ্য সেই তথ্য অনুযায়ী শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছেন ছেচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিশ্বজিৎ দাসের থেকে ছেচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন। তবে বিজেপি প্রার্থী বা বিজেপির জেলা সভাপতি তারা যেটা দাবি করছেন, তারা প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। যদিও আমরা সরকারি যে তথ্য সেই তথ্যের ওপরেই নিয়েই কথা বলবো, কারণ সরকারি তথ্য বলছে নির্বাচন কমিশনের যে রিপোর্ট সেই রিপোর্ট অনুযায়ী ছেচল্লিশ হাজারের কাছাকাছি বেশি ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী। আমরা যে খবরে ছিলাম, অর্থাৎ দীনবন্ধু মহাবিদ্যালয় বনগাঁ লোকসভার গণনা কেন্দ্র, এখানেই বনগাঁ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের গণনা হচ্ছে। সাতটি বিধানসভা কেন্দ্রেরই গণনা হচ্ছে বনগাঁ লোকসভা বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে। এবং বেলা অনেকটাই গড়িয়েছে, সাড়ে চারটে বেজে গিয়েছে, পাঁচটার কাছাকাছি বাজতে চলল। সেই সময় দাঁড়িয়ে যখন জয়ের ব্যবধান অনেকটাই বেড়েছে, তখনই কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়েছে। বিজেপির জেলা সভাপতি তিনি ঘন্টা হাতে পৌঁছে গিয়েছেন একেবারে দীনবন্ধু মহাবিদ্যালয়ের গেটের সামনে। সেই ছবি আমরা সরাসরি তুলে ধরেছি আপনাদের সামনে। এই খবরে তো আমরা চোখ রেখেছিলাম। আমরা সারাদিন ভর অন্যান্য খবর, অন্যান্য আশেপাশের যে সমস্ত লোকসভা কেন্দ্রগুলি রয়েছে, রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের দিকেও আমরা চোখ রেখেছি। আমাদের অন্যান্য সহকর্মীরা তারাও বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছে। এই মুহূর্তে দীনবন্ধু মহাবিদ্যালয়ে গণনা চলছে, গণনা একেবারে শেষ পর্যায়ে, প্রতি মুহূর্তের দিকে আমাদের নজর রয়েছে। আমরা আমাদের দর্শক বন্ধুদের আশ্বস্ত করতে চাই, আমরাও যে মুহূর্তে খবর পাবো সেই মুহূর্তের খবর আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে কমিশনের তথ্য অনুযায়ী ছেচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আমরা এখনকার মতো আবার একটি বিজ্ঞাপন বিরতি নেব, বিরতির পর ফিরে আসব। আমরা আশা করব ততক্ষণ কেউ কোথাও যাবেন না, আমাদের সাথে এইভাবে জুড়ে থাকুন। আবার দেখা হচ্ছে বিজ্ঞাপন বিরতির পর, সঙ্গে থাকুন।